আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আমাদের ফেনীতে একটা মেলা চলতেছে, আর আজকে এই মেলাটা দেখার জন্য চলে এসেছি। গেটে দিয়ে ঢুকে দেখতেছি সাবধান লাগাই রাখছে, যার কারণে হচ্ছে পুরো মেলার ভিতরে সিসি ক্যামেরা আছে, এই জন্য ওনারা সাবধান লাগাই রাখছে। আর ঢুকার পরে দেখা যায় যে এখানে আচারের দোকান। সর্বপ্রথম মেলাতে ঢুকতে লগে দিয়ে দেখবেন যে আচারের দোকান একটা। যাই হোক, চলেন আমরা ভিতর মুই হান্দা যাই গই। ওমা, দেখছেন ইয়ানে কি আরে, ইয়ানে তো মেলা বানায় জিনিসপত্র বক্কর চক্কর এখানে লাগাই রাখছে, আর প্রতি পিস মাত্র 60 টাকা, দেখছেন না? তবে একটা কথা মনে রাখিন, যেখান থেকে 60 টাকা লাগাই রাখছে শুধু ওইখানের জিনিসগুলোই 60 টাকা, সবগুলো আবার 60 টাকা মনে করার কোনো মানে হয় না। তো চলেন আরো ভিতরে হান্দায় যাই। এখানে আবার ডেক্সি হান্ডি লাগা রাখছে, এখানে দিয়ে ওমা এখানে কি আর, আচ্ছা যাও কোট কাটা এখানেও লাগা রাখছে। চলেন এটা রেট কত টাকা এটা আপনাদের একটু দেখাই, কারণ যারা আইবেন হয়তো অনেকে কি কিনতে না চাইতে পারেন। তো চলেন আমরা এটা রেট কটা চাই। এই ডুক ডুক ডুক, দেখছেন কত পরিমাণে যে মানুষ, মানে মেলার ভিতরে এত পরিমাণে মানুষ যায় যে আপনি কোনো কিছু শান্তিতে কিনবেন ইচ্ছা কোনো সিস্টেমও নাই। তারপর যাই কোনো রকম আডি উডি চাইতেছি আর কি, চাই এটা রেট কটা, বাউ রে বাউ, এটা রেট লাগা রাখছে আমার 1350 টাকা, আর ধরে সম্ভব না। চলেন সামনের মুখ আগাই, এখান দিয়ে আবারও সাবধানতা লাগা রাখছে। আচ্ছা যাও সাবধানের ভিতরে আছি, কেমনে সাবধানে থাকতাম কোন দেখি। মেলার ভিতরে যদি এত পরিমাণে মানুষ থাকে, মানে ঠেললে ঠেলা যান না, এত পরিমাণে মানুষ। যাই হোক, আপনারা যারা এই মেলাতে আসতে চাইবেন আপনারা কি সকালবেলা আসার চেষ্টা করেন বা দুপুরের দিকে, কিন্তু সন্ধ্যার সময় ভুলেও আসিয়েন না। সন্ধ্যার সময়ের অবস্থা দেখছেন না, প্রচুর মানে হাউস ফুল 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 চলতেছে। আপনারা যারা শান্তিতে রিল্যাক্সে পরিবার নিয়ে আসি এই মেলাটা ঘুরে ঘুরে দেখতেন চান বা কোনো কিছু কেনাকাটা করতেন চান, আমার সাজেস্ট হলে আপনি হয়তো সকালবেলায় আসবেন, না হয় দুপুরবেলা আসবেন, কিন্তু সন্ধ্যার সময় আসি না। সন্ধ্যার সময় আসলে দেখছেন না বুড়া কাকারা পর্যন্ত চলে আসে, কারণ সন্ধ্যার সময় প্রচুর পরিমাণে মানুষ, এত মানুষের ভিড়ে আপনি চাইছেন যে কোনো একটা জিনিস কিনতেন হারবেন নি, হাইতেন না আর মনেও না। যাই হোক, থ্রি পিস দোকান একখানা ঝামেলা কম আছে, কিন্তু এগুলোতে কি বেশি ঝামেলা চলতে আছে দেখছেন। ওমা, প্রতি পিস কি 100 টাকা, মানে এখানে বেশিরভাগ দেখা যায় যে 100 টাকা, 150 টাকা, 50 টাকা এরকম জিনিস যেগুলো, ওইগুলা কি সামনে লাগা রাখছে। আর এই মেলার ভিতরে যে জিনিসগুলো বিক্রি হইতেছে এগুলো বেশিরভাগই এক রেটে বিক্রি হইতে আছে, মাঝে মধ্যে আবার কিন্তু মূলায়ও লন যায় আর কি, বুঝছেন? কারণ নাই টিস্যু বক্স যে হিমিয়ারে আমি গেলাম ভাই এটার দাম কটা, হে বেটা কয় 650 টাকা। তাই কইছে ভাইয়া কারণ ডিসকাউন্ট কম যেত না, কয় ভাইয়া আপনি নিলে একদম 600 টাকার জন্য রন যাবে, যদি আমরা এখানে মুলামুলি করে বেশি না। তারপর যাই মানে মূলা লাইছি আর আবার অভ্যাস ইয়ান আছে যেটা যে সেটা কোনো কিছু মূলা এলন। যাই হোক, আপনারা যারা আইবেন মাঝে মধ্যে একটু গিয়ে শয়তানি করে হলেও মূলা লাইবেন। এই যে দেখছেন কাপড়গুলা একবারে রেট কমায় লাগা রাখছে, চাই রেট কত রে, রেট কত রে, এ খালি 150, খালি 150, দেখছেন তো আইলন বাসিলন খালি 150। চলেন যায় ওলনা কত করি, ওমা এখানে আছে ওলনা কত, খালি 100, তো আইলন বাসিলন ওলনা এখান খালি 100, খালি 100। তবে এই যে মেলায় যারা আসবেন, মানে এই যেখানে সাইনবোর্ড অকল দিয়ে আছে ওই জায়গাতে শুধু কি ওই রকম রেট, আবার সব জায়গায় কিন্তু কি এই যে 100, 150, 60 এই দেখা যায় না, ঠিক আছে না? তো চলেন স্যার আরো ভিতরে কি আছে দেখছেন না, আপেল কমলা কিভাবে লটকা রাখছে। যেহেতু মেলা, মেলাতে কিন্তু বিভিন্ন রঙের জিনিস পাওয়া যায়। তবে একটা কথা ঠিক আছে, মেলাতে কিন্তু ভালো জিনিস উঠে না, ওই যে নর্মাল যেগুলো এগুলো উঠে আর কি। দেখছেন হোলা মাইয়ের কত সুন্দর সুন্দর ব্যাগগুলো লাগা রাখছে। তবে এই যে ছোটো ছোটো ব্যাগগুলা খালি 100, খালি 100 করে বিক্রি করতে আছে। আর আঁই এনে আস্তে আস্তে ঘুরি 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 ভিডিও করি আর এতার করে চাই আর। যাই হোক চলেন ঘুরাঘুরি বাদ দিয়ে না খাইবের কি আছে আগে ইয়ান চাই। ওমা দেখছেন এখানে কত পর্দা একখান চটপটের দোকান আছে, তবে সিরিয়াল কোনোটা খালি না, দেখছেন সিরিয়ালে মানে চটপটের অর্ডার দিয়ে বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আবার ইয়ানে কি রে ওমা ফটোর ফ্রেম টেম অনেক কিছু আছে।
তবে আপনারা যারা এই মেলার ভিতরে আসবেন, আমি আপনাদেরকে বলবো ছোট বাচ্চারা লই আসিয়েন না, কারণ ছোট বাচ্চারা লই আসলে হাতে ধরে রাখবেন না, আপনি কি এগুলা কেনাকাটা করবেন, কারণ ছোট বাচ্চা হাতে যদি ছুটি যায় টুস করে আজি যাবো আর তোয়াই দেখাইতেন না, কারণ এটা প্রচুর পরিমাণে মানুষের ভিড়। আর এই যে প্লেট টেলেট দেখতেছেন, এগুলো এখন খালি 60 টাকা, প্রতি পিস 60 টাকা, তোয়াইলন বাসিলন 60 টাকা, তোয়াইলন বাসিলন 60 টাকা, মানে এইভাবে বিক্রি করতেছে আর কি। যেহেতু আমিও কি আড়ি আড়ি একটু জিজ্ঞাসা করছি যে ভাই কত করে বেচেন, এই এগুলো আর বাড়ি টাড়ি যা আছে এগুলো মাত্র 60 টাকা করে মানে ভ্যারাইটিসে লাগাই দিতেছে। যেহেতু এখানে প্রচুর পরিমাণে কাস্টমার, ওনাদের কিন্তু মুলামুলি করার কোনো সুযোগ সুবিধা নাই, তো এই জন্য ওনারা কি ডাইরেক্ট এক রেট লাগাই দিছে যে এক রেট 150, এক রেট 100, এক রেট 60, মানে এরকম ভাবে সবকিছু চলতে আছে। যাই হোক, চলেন ভিতরে আমি আরো ঢুকি যাই, আপনাদেরকে ঘুরে ঘুরে একটু মেলাটা দেখাই, কারণ অনেক মানুষ হয়তো এখন পর্যন্ত মেলার ভিতরে আসেন নাই। আর এই মেলাটা হচ্ছে ফেনী ডায়াবেটিক্স হসপিটালের একবারে সামনে, যারা আসতে চান চলে আসতে পারেন। তবে আমি মনে করবো যে গিয়ে ছোট ছোট বাচ্চার ঘরে লইয়া তারা যে চলে এসে তারা কিন্তু অশান্তি ভোগ করতে আছে। কারণ কিতা? কারণ হলো তারা বাচ্চার ঘরে লইব নাকি তারা কেনাকাটা করবো। আর মানুষের যে পরিমাণে সাফাসাফি, আপনারা তো ভিডিওর মধ্যে দেখতেছেন অলরেডি, এত সাফাসাফির ভিড়ে গিয়া বাচ্চা লইয়া আসাটা আমার মনে হয় ঠিক হইতো না। কারণ আর যদিও বাচ্চা লই চলে আসেন, ওনারা কিন্তু শক্ত করে ধরে রাখেন, কারণ হারাই গেলে পরবর্তীতে আপনি বিপদে পড়ে যাবেন। যাই হোক, চলেন আরো ভিতরে আমরা হান্দায় যাই দেখছেন, ওমা মাইয়ালার ওই যে লিপস্টিক টুপস্টিক ক্লিপ মিলিপ এগুলো লাগাই রাখছে এখানে। তবে এখানে তোয়াইলন বাসিলন পিস 30 টাকা, মানে লিপস্টিক টিপস্টিক এগুলো আর ক্লিপ টিলিপ এগুলো তোয়াইলন বাসিলন 30 টাকা, এখন কত? খালি 150। দেখছেন ওলনা লন এখান লন খালি 150, তোয়াইলন বাসিলন খালি 150। তবে আমি দেখছি এই মেলাতে সবসাথে গিয়ে কম দামি জিনিসের সবসাথে বেশি, মানে 100, 150, 50, 60 এইরকম দামের বেশিরভাগ জিনিস। আর আমরা ভালো করে জানি যে মেলার ভিতরে কম দামি জিনিসে বেশিরভাগ উঠে, কারণ মেলার ভিতরে মানুষ ঘুরতে আইব, হাস্তিয়া দামে কি কোনো কিছু লইব। দেখছেন খালি 30 টাকা, তোয়াইলন বাসিলন খালি 30 টাকা, মানে আই আপনি করে খালি দেয় গিয়ে। দেখছেন কত সুন্দর সুন্দর ব্যাগ অকল লটকা রাখছে। আপনারা যারা এখন পর্যন্ত গিয়ে ফেনীর এই মেলার ভিতরে আসেন না, আস্তে ধীরে টিকিট করে গিয়ে চলিয়ে আইতেন হারেন। তবে আইলে গিয়া বেশি টিয়া লই আইয়ে না, কারণ এটা বেশি টিয়া লই যত বেশি টিয়া লই আইবেন তত বেশি টিয়া খরচ হয়ে যাবে। কারণ মেলার ভিতরে যখন আইবেন না, এই দিক ওই দিক জিনিস সকল দেখলে মন চায় ব্যাগ কিছু কিনবে লাই বলি। তো আপনি চিন্তা করে চাইবেন যে কিয়া যে এত কিছু কিনন যাইতো না, যামু সামু চটপটি এক প্লেট খাই চলি আমু, চিন্তা আন্দা ইয়ান। আর মন চাইলে গিয়া দুই একখান পোশাক টোশাক লমু, নয়তো ওই যে কাপ ফ্রিজ এগুলো কিছু একটা লমু। বেশিরভাগ জিনিস এরকম কিনন যাইতো না, কারণ হইলো যেন কি এখানে যে জিনিসগুলো বিক্রি করতে যে এগুলো বেশিরভাগ জিনিসই কি ভালো না, মানে উন্নত মানের কোনো জিনিস নয় আর কি, কোনো রকম নর্মালি স্যাম্পলই বা চলে এরকম আর কি। যাই হোক, যারা আসতে চান চলে আসতে পারেন। দেখছেন 150 টাকা, মানে এতারা লাগাই রাখছে token by token, token by token, কারণ এত পরিমাণে কাস্টমারের চাপে ওনারা রেট করতে পারতো না, এই কারণে টোকেন ডাইরেক্ট লটকা রাখছে, চাই চিন্তি বাছি বুচি লইয়া লাগবেন। আবার অনেক সময় দেখবেন যে কিয়া ওই যে খারাপ জিনিসের লগে ভালো কিছু হরি যায় কই, আবার এটা যে সব কিছু একেবারে খারাপ আই ইয়ানো কইতা না, কারণ মোটামুটি চলার মতন আর কি, যেহেতু রেট কম এই হিসাবে বলছি যে কি মানে জিনিসটা এত ভালো হইতো না। যাই হোক, যাত্তুন যেটা ভালো লাগে খালি কিনিয়ে লাইবেন, যেহেতু জিনিসটা সস্তা আছে, সারাদিন কিনলে 5000 টাকা খরচ হইতো না। কথা ক্লিয়ার না ভেজাল আছে একটু জানাইয়েন। আবার অনেকে আরে কইবেন পাভেল ভাই 5000 টাকা কি আপনার কম লাগে? না ভাইয়া, 5000 টাকা আমার কাছে কম লাগে না, কিন্তু কত হলে আপনি যেহেতু এখানে ঘুরবে লাইবেন, মানুষ যখন ঘুরবে লাই পার্কে টার্কে বা কোনো জায়গায় যায় তখন তার কাছে কি 2-4-5 হাজার টাকা খরচ করার মতন একটা মন মানসিকতা থাকে। কথা ক্লিয়ার না ভেজাল আছে একটু জানাইয়েন, কারণ আমিও মেলার ভিতরে আছি, কারণ মেলা আর খুব পছন্দের একটা জায়গা, কারণ যেখানে মেলা হয় এখানে আর মন চায় যে গিয়ে আস্তে আস্তে চলে যায়। আর মেলাত গেলে মানুষ কিছু না কিছু একটা কিনে, সবাই যে একবারে শুধু দেখবে যায় এমন কিছু কথা না।
কিছু না কিছু একটা কিনে, কারণ যদি না কিনতে তারা এই যে দোকানগুলো সাজায় রেখেছে এগুলা তার মনে করেন যে এরা বসতো না, অনেক টাকা দিব দোকানে বসতো না। তো যাই হোক, মেলা ঘুরে ঘুরে অনেকটাই দেখছি, এখন চলে যেতে আছি। সবাই ভালো থাকেন, আর যাদের মেলায় আসার ইচ্ছা থাকে চলে আসবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।